Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা নিয়ে আসলাম বুটিক্সের, ঠিক আছে, একটা ধামাকা অফার নিয়ে। হ্যাঁ, হোলসেলের মধ্যে ধামাকা অফার।
বুটিক্সের মধ্যে সব কালেকশন, মানে প্রচুর কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি।
জি
এগুলো কি আবার নতুন নতুন ডিজাইনও আসছে নাকি ভাইয়া?
জি জি, সবই
এলে
আচ্ছা,
নতুন।
মাল এক ঘন্টায় নাই হয়ে যাবে।
এই যে এখানে দেখেন, ওখানে দেখেন, এই যে এদিকে দেখেন, আরো তো পেছনে আছে,
এই যে কত কত কালেকশন চলে আসছে দেখেন। আমরা সবগুলোই দেখবো, আরো আছে। ঠিক
এলে অফার
গোডাউনে
আছে, আমরা এক সাইড
চলবে
তো আছেই। জি,
করে নিব।
আজকে, অফার চলবে।
চলেন, আমরা প্রথমে খুব সুন্দর একটা কালার দেখতেছি, অনেক সুন্দর এটা।
এই যে দেখেন, প্রথমেই আমরা দেখাচ্ছি রাজস্থানি প্রিন্ট, ঠিক আছে? একদমই রাজস্থানি প্রিন্টগুলো কেন বলা হয়, এই যে এই জায়গাতে এই কাজটার জন্য।
গলাতে খুব সুন্দর প্রিন্ট, এখানে প্রিন্ট আছে, অনেক সুন্দর।
দেখেন, সালোয়ার কিন্তু পিওর সুতি কাপড়।
এগুলো পিওর সুতির মধ্যে থাকবে।
জি, রন্নাটা আমি দেখাই দিচ্ছি একটা, তাইলে বুঝতে পারবে যে কেমন রন্না হয়।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা একটা কালার আছে, হলুদ কালার।
আচ্ছা, এটার কালার আছে হলুদ কালার, আমরা দেখে নিব। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখে নিব।
ধরো সময় ধরো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
এই যে যেটা ভাইয়া দেখালেন, তাই না, খুলে যেটা দেখালেন, সবই কিন্তু আজকে এগুলো থাকছে বুটিক্সের মধ্যে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর লাস্টে কিন্তু আমরা অফার দিয়ে দিব একটা,
আচ্ছা, ভিডিও শেষে কিন্তু অফার দিবে ভাইয়া,
লাস্টেই অফারটা দিব আজকে আপু।
শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
সাদার ভেতরে জামাই কিন্তু কাজ করা, রন্নাতেও কাজ করা, এই যে নিচেও কাজ করা রন্না, রন্না উল্টা করছে।
সাদাটা অনেক সুন্দর, হাতাটা নিচের দিক থেকে বেরোবে। যারা একদমই হেলদি তাদেরও হবে, যেহেতু হাতাটা সাইড থেকে বের হচ্ছে নিচের অংশ থেকে, পুরোটা ওড়নাতে কাজ করা।
এই দেখেন রন্না পুরোটাই কাজ করা।
এই যে এটা দেখেন,
আর সবাই একটু কমেন্টে জানাই দিবেন যে শামিমা আপুর চ্যানেলে আপনারা কোন বাজেটের ভিডিও বেশি দেখতে চান।
বেশি দেখতে চান, হ্যাঁ, কেমন দামে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আমরা চেষ্টা করবো আপনাদের জন্য একটা ভিডিও হলেও করার ওই বাজেটের মধ্যে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে চন্ডির মধ্যে একটা দেখাইলাম, আরেকটা দেখাই দিচ্ছি চন্ডি, এটার হলুদ আছে, এটি দেখাই দিচ্ছি।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ও সেম লালের মধ্যেই থাকছে, অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আমরা দাম থেকে শুরু করে সব কিছু বলে দেবো ভিডিওর মধ্যে। আপনারা শেষ পর্যন্ত আগে ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা কিন্তু দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো কিন্তু একদম বড় 5 হাতের ওড়না।
কত সুন্দর ওড়না দেখছেন? জি
সেম এইটারই কি ওটা কালার না আলাদা ডিজাইন?
না, আলাদা।
আলাদা ডিজাইন, হ্যাঁ, মানে আলাদা আলাদা
আগে যে লালটা দেখালাম ওইটার কালার।
ভাই ভিডিও মেলা বড়।
ডিজাইনের কিন্তু এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, আমি এখন একটু বলে দিই, এই আগের ভিডিওতে কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস ছিল 550 টাকা।
জি
আমি দামটা এখন বলবো না। আমরা যে অফারটা দিব সেটা হচ্ছে আমাদের শপে তো যে কোনো প্রোডাক্ট 10 পিস নেয় তো ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো জানেন আপনার।
জি,
এই দেখেন
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে ওটা 7টা কালার,
এটারই 7টা কালার, বাবা,
এটার কালারগুলো দেখেন,
একটা দুটে তিনটে চারটে পাঁচটা কালার।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা কালার
আরো দুটো কালার আছে, সেগুলো এখনো মানে পৌঁছায়নি, কারখানা থেকে আসবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি।
পৌঁছায়নি। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন সাদা, যার কোনো বাধা নাই, ঠিক আছে?
অনেক সুন্দর সাদা কালার, সাদার মধ্যে কিন্তু আমরা আগেও একটা ডিজাইন দেখাইছি, এটা আরেকটা দেখালাম।
এই ওটা কালার আপনি যে ব্ল্যাক,
ভাইয়া এগুলোর দাম কেমন থাকবে?
লাস্টে বলি, একটু পরে, একটু লাস্টেই বলবো।
একদম লাস্টে বলবেন।
আজকে সবাই ভিডিওটা
আচ্ছা ঠিক আছে,
এই যে
আকর্ষণীয় থাক,
আজকে একদম লাস্টে।
ওটা কালো, ওটা কালো, এটা রেড।
এটা কালো, এটা সেম ডিজাইন, এটা হচ্ছে রেড।
হ্যাঁ,
আজকের দামটা কিন্তু আমরা এতক্ষণে মাঝখানে বলে দিই, কিন্তু আজকে কিন্তু এটাই হচ্ছে ভাইয়া একটু অফার দিবে না দাম বাড়বে না কমবে আমি আসলে বুঝতে পারছি না, আমরা সেই জন্য অপেক্ষা করব এবং আরও কিছু কালেকশন আমরা
একটু সিক্রেট রাখতেছি কারণ একটা অফার দিব।
অন্যটা ভালো দাও, সবগুলো অন্য খুলে দেখা লাগবে না ভাই,
দেখে নেব। দেখেন এই যে সাদার মধ্যে আরেকটা সুন্দর কালেকশন চলে আসছে।
রন্নায় কাজ করা কিন্তু এটাও
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। যারা একটা দুইটা নেবেন শুধু ডেলিভারি চার্জ
একই জিনিস।
ঠিকই আছে।
150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন এই প্রিন্টটা কিন্তু নতুন প্রিন্ট, এটা কিন্তু নতুন প্রিন্ট,
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কত সুন্দর। এই যে এটার ওড়না রেড।
এত সুন্দর সুন্দর কালেকশন।
আর যারা এক পিস দুই পিস নেবেন
এই যে এটা দেখেন,
এই যে ওটা কালো,
তাদের ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন, আপনাদের জন্য বলা হলো।
কনফার্ম করবেন। আচ্ছা, যারা একটা দুইটা নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পাঠিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যেই নেবেন যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে
আর নিচেও কাজ করা।
নিচেও কাজ করা, গলাতেও কাজ করা এবং রন্নাও কাজ করা।
পারবেন। দেখেন ওড়নাতেও কাজ করা আছে, সবগুলোর দাম তো সেম থাকবে।
যে দামটা বলবো চ্যালেঞ্জিং প্রাইস, যে এই দামের মধ্যে এরকম থ্রি পিস যদি কেউ দিতে পারে আমরা ফ্রি দিয়ে দিব সবাইকে।
আচ্ছা দিতে পারে। আচ্ছা ঠিক আছে, মানে খুবই অফারে থাকছে।
জি,
আচ্ছা, একদম অফার রেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
অফারটা থাকবে মাত্র 2 দিনের জন্য।
2 দিনের জন্য একটা অফার থাকবে।
ওটার চারটে কালার।
এটারও কালার আছে, দেখেন এটারও চারটা কালার, একটা খুলে দেখালো ব্লু, এটা হচ্ছে
হ্যাঁ, এটা এই যে এটা কি কালার?
মিষ্টি কালার, মিষ্টি
মিষ্টি
মিষ্টি কালার,
আপু,
কালার, মিষ্টি কালার।
আকাশি। এই যে সাদার মধ্যে আরও একটা ডিজাইন, খুব সুন্দর।
সাদা কিন্তু বেশিরভাগ ড্রেস আছে অন্য কাজ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবুজ সেম ডিজাইন তাই না?
জি
দুইটা কালার শুধু সবুজ আর একটা হচ্ছে মেরুন। কয় এই যে সাদার মধ্যে আরেকটা, মানে সাদার মধ্যে আজকে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা ব্ল্যাক, এটার কালার হচ্ছে রেড।
প্রাইসটা কি আরো পরে বলবেন ভাইয়া?
জি, আর দুটো ড্রেস দেখাই দিয়েই বলে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন দ্রুত অর্ডার করেন একদম, কিন্তু আমরা একদম লাস্ট পর্যায়ের দিকে চলে আসছি এবং আমরা শেষে আজকে ভাইয়ার কাছ থেকে প্রাইস শুনবো।
রেড কালার, হলুদ কালার।
আমরা বুঝতে পারছি না, বুটিক্স তো আগে ছিল 550, আজকে কি 600 নেবে ভাইয়া?
জি
এই জন্য
না না,
না আরো প্রাইস কমবে,
কি এরকম করছে? প্রাইস কমবে না
প্রাইস কমবে।
এটা এখন কি হবে?
বাড়বে আমরা ভাইয়ার কাছ থেকে শুনে নেব। এই যে দেখেন
জি, এই যে ভিডিওর একদম এন্ডিং এ এসে আমি বলে দিচ্ছি আজকের প্রাইসটা একদমই প্রাইস থাকতেছে চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 530 টাকা।
600,
530 টাকা।
530,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি এখনো আছে
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10টা ডেলিভারি চার্জ ফ্রি।
আজকে 20 টাকা কি কমে গেল?
এই অফারটা কিন্তু মামা দিয়ে দিয়েছে, মামা নামও দেখেছে
দুই দিনের জন্য,
আচ্ছা, এটা কি সীমিত
দেখে মামা বলছে
দুই দিনের জন্য, দুই দিনের জন্য চ্যালেঞ্জিং প্রাইস।
সময়ের জন্য? 530 টাকায় বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।